নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের জাহাঙ্গীর সাউদ এক পরিচিত নাম। তারাবো পৌরসভার রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর একজন একনিষ্ঠ নেতা হিসেবে তিনি বর্তমানে তারাবো পৌরসভা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এবং পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করছেন। তবে রাজনীতি তার পরিচয়ের একমাত্র দিক নয়। তিনি একজন সমাজসেবক, একজন মানবিক ব্যক্তিত্ব এবং জনসাধারণের নিকট নির্ভরতার প্রতীক। রাজনৈতিক বিশ্বাস থেকে নয়, বরং ন্যায় নীতির প্রতি অটল থেকে জাহাঙ্গীর সাউদ সবসময় সাধারণ মানুষের পাশে থেকেছেন। দলের দুঃসময়ে বিএনপিকে ধরে রেখেছেন বুক চিতিয়ে, সহ করেছেন ভয়াবহ নির্যাতন। তিনি একজন কারানির্যাতিত রাজনীতিক, যিনি কখনোই নিজের আদর্শচ্যুতি ঘটাননি। তার অহংকারহীন জীবনযাপন, সাধারণ মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক এবং সহানুভূতিশীল মনোভাব তাকে জনপ্রিয় করে তুলেছে সকল বয়সের মানুষের মাঝে। জাহাঙ্গীর সাউদ বিশ্বাস করেন, রাজনীতি মানে সেবা, মানুষের পাশে থাকাই একজন নেতার সবচেয়ে বড় দায়িত্ব। তিনি এলাকার বিভিন্ন মানবিক কর্মকাণ্ড, বিশেষ করে গরিবদের সহায়তা, অসুস্থ রোগীদের পাশে দাঁড়ানো, শিক্ষার্থী ও কর্মহীনদের সহযোগিতা এবং মাদক ও সন্ত্রাস বিরোধী সামাজিক উদ্যোগে সক্রিয় ভূমিকা রাখছেন। তার প্রতিটি কর্মসূচিতে পাওয়া যায় জনগণের প্রাণবন্ত অংশগ্রহণ। এমন একজন মানবিক, নিরলস কর্মী ও ত্যাগী রাজনৈতিক নেতার জন্য এলাকাবাসীর একটাই প্রার্থনা, তিনি যেন আরও দীর্ঘদিন সুস্থ থেকে দেশের ও দলের জন্য কাজ করতে পারেন।